নিজের শরীর ভালো না থাকলে দুনিয়ার কিছুই ভালো লাগে না। শরীর যদি অসুস্থ থাকে সব সুখই তখন বৃথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম সকাল সকাল একটা ব্যস্ততময় ব্লগ শেয়ার করতে। আশা করি আজকের ভিডিওটা দেখতেও তোমাদের অনেক ভালো লাগবে। সকাল সকাল উঠে বেবির জন্য আর আমার জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি। একটা বেবিকে দিব আর একটা আমি নেব। তার সাথে বেবির জন্য একটু ফ্রুটসও রেখেছি। আমি সবসময় ওকে একটু হেলদি খাবার দেওয়ারই চেষ্টা করি, যেহেতু ছোট মানুষ, এখন তো হেলদি খাবার খেতেই হবে। কয়েকদিন যাবৎ ধরে বেবিটা অনেক অসুস্থ, ওকে নিয়ে তো খুবই প্যারায় আছি। একবার সিএমএস, একবার বাসা, একবার বাহিরের সিভিল ডক্টর, এগুলা করতে করতে আমার জাহানটা শেষ হয়ে যাচ্ছে। এদিকে আমার হাজব্যান্ডও অসুস্থ, ঠান্ডা জ্বর, মানে বাপ বেটি মিলে আমাকেই পুরো অসুস্থ বানিয়ে দিয়েছে। আমি এগুলা করতে করতে প্রতিদিন সন্ধ্যাবেলায় মাথায় এত পেন করে যে উঠে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না। এই জন্যই আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে অনেক লেট হয়ে গিয়েছে আমার। আশা করছি তবুও তোমাদের মনের মতো করে ভিডিওটা মেক করতে পেরেছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো আর একটা শেয়ার করে দিও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে বেবিটা খাওয়ার জন্য আমাকে কোনো প্যারা দেয় না, অসুস্থ থাকলেও ও আলহামদুলিল্লাহ খুব ভালো খাবার খায়। আর ফ্রুটস তো খাই, ফ্রুটসের ডালাটাও খালি হয়ে গিয়েছে, প্যারা নাই। হাজব্যান্ডের কাছে অলরেডি পিক উঠিয়ে দিয়েছি, সে রাত্রের ভিতরেই আবার ওটা বুক করে দিবে। কারণ আমার হাজব্যান্ড সবসময় ওর মেয়ের জন্য অনেক খাবার কিনতে পছন্দ করে, শুধু মেয়ে না বোর জন্যও কিনতে পছন্দ করে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করে দিও, কারণ তোমরা ভিডিওটা দেখে লাস্টে যে খারাপ কমেন্টস করো এতে আমার ভীষণ খারাপ লাগে। তোমরা তো ভিডিওটা দেখেই খারাপ কমেন্টস করো, না দেখে তো আর করো না, তাই না? তবে তোমাদের যেটা পছন্দ না তোমরা সেটা দেখো না, সবসময় অপছন্দের জিনিসটার থেকে দূরে থাকাটাই শ্রেষ্ঠ। তারপরে আমি রুমগুলোও গুছিয়ে নিচ্ছি। আমার তো বেবি খুবই ডিস্টার্ব করে, আর খাওয়া নিয়ে ওর কোনো ডিস্টার্বই নাই। আমি দেখেছি অনেক মায়েদের বেবির খাওয়ানোর জন্য অনেকটা কষ্ট করতে হয়। আমার বেবি তো আগে তেমন একটা অসুস্থও হতো না আল্লাহর রহমতে, বাট এখন ওয়েদার চেঞ্জে আর বাসায় যাওয়ার পরে যে একটা আবহাওয়া চেঞ্জ হয়েছে ওর, তো ওখান থেকে ঠান্ডা লাগছে। ও বাসায় যে ওর দাদাভাইয়ের সাথে গোসল করেছে ঠান্ডা পানি দিয়ে, যেহেতু আমি ওকে উষ্ণ গরম পানি দিয়ে গোসল করাই, তো ওখান থেকে ঠান্ডা লেগে গিয়েছে। দাদাভাইয়ের কাছে আবদার করেছে আইসক্রিম খাবে, আর দাদাভাইকে না খাইয়ে পারে? আইসক্রিম তো সেই শীতের সময় কবেই খেয়েছে, এখন এই যে গরমের সময়ে চলে এসেছে তাও ঠান্ডাটা ধরে আছে। যাই হোক, কমেও যাবে ইনশাআল্লাহ। অসুস্থতা সুস্থতা সবই আল্লাহর রহমত।
তারপর এই যে আমি রুমটাও ঝাড়ু দিয়ে নিলাম, ডাইনিং রুমটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। এইদিকে এখন ময়লাগুলো সব আজকে ফেলে দিব। ফেলে দিয়ে এই ময়লাগুলো উঠিয়ে নিয়ে আমি ফার্স্ট রুমে রেখে দিব, ওখান থেকে আমার হাজব্যান্ড একসময় ফেলে দিবে। আর আমাদের বাসায় মেহমানও আসবে, এই জন্য আমি ওর বাসা বেশি বেশি করে পরিষ্কার করতেছি। এইদিকে আজকে একটা মিক্সড সবজি রান্না করব, মানে বেগুন, টমেটো, আলু, সিম দিয়ে। যাই হোক, দুপুরের তো খাওয়া দাওয়াও করেছিলাম, ফ্রেশও হয়েছিলাম, একটু ঘুমাইছিলাম। এখন সন্ধ্যাবেলা রোজাকে একটু হরলিক্স দিব, আর আমি চার পানিটা বসিয়েছি আমার জন্য চা। আর আমার হাজব্যান্ড অলরেডি অফিস চলে গেছে, সে বাইরে থেকেই চা খাবে। বলে কি তুমি চা বানাইতে পারো না। আরে বাবা, আমি হচ্ছে চা খোর লোক, চা না বানাইতে পারলে হয়? তাহলে কি আমি স্বাধীন বস্তু খাই? সে এটাই বলে। আসলে দোকানের চার কিন্তু আলাদা টেস্ট লাগে, যেহেতু ওরা অনেকক্ষণ ধরে ওটা চুলার পরে রেখে দেয়, আলাদা একটা ভালো লাগে। তারপরে এই যে সন্ধ্যাবেলা একটু বেডটাও গুছিয়ে নিচ্ছি, কারণ এভাবে তো অগোছালো করে রাখা যাবে না, আর দেখতেও ভালো লাগে না। সকালে যে শুধু গোছাবো এমন না। দুপুরে ঘুমিয়েছিলাম তো বেডটাও একটু অগোছালো হয়েছে, এটাও গুছিয়ে নিচ্ছি। আমি সন্ধ্যাবেলা করে আবার সকালের মতো সব কাজ করি, মানে বাসাটা আবার টিপটাপ করে রাখি সন্ধ্যাবেলা। বাসার এত সব কাজ শেষ করে আজকে একটু বাহিরে যাব, মানে অনেক কিছু কেনাকাটা করতে। আজকে একটু রান্নাঘরের অনেক কিছু কিনেছি, তোমাদের সাথে সব নেক্সট ভিডিওতে শেয়ার করব, কারণ ভিডিওটা লং করলে তোমরা কেউই দেখতে চাও না, আর লং ভিডিও দেখতে তো অনেক ধৈর্য লাগে, সময় লাগে। তো একটু চেষ্টা করছি যে একটু শর্ট ভিডিও করার, আশা করছি তোমরা এটাতেও অনেক সাপোর্ট করবা, ভালোবাসা দিবা। এদিকে বিকালের যে কাপড় চোপড়গুলো ছাদে ছিল সেগুলোও ভাঁজ করে নিচ্ছি সুন্দর করে। আর আমি এই সময়টা সোজা করেই ভাঁজ করে রাখি, যখন লাগবে সেটা একবারে নিয়ে রাখলেই হবে। তারপরে এগুলো তো কাপবোর্ডে রেখে আসবো, বাইরে আর রাখবো না। আমি তো বাসা আরও বেশি করে ক্লিন করব, যেহেতু আমার আম্মু আসবে, ভাবি আসবে, আর আমার না বাসায় কেউ আসলে আমার ভীষণ ভালো লাগে। কী দিয়ে যে কি করব এত কিছু ভেবেই তো মাথার ভিতরে কাজ করছে না। এদিকে আমি কাপবোর্ডে জাগার জিনিস সব যার যার লেয়ারে সেগুলোই রেখে দিচ্ছি। বেডটাও গুছিয়ে নেবো, আমি এখন এই বেডটাই থাকবো। আজকে আর এখানে সময় কাটানো হবে না, যেহেতু বাইরে যাব একটু কেনাকাটা করার জন্য। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেব। আর রাত্রে না আমি প্রতিদিন দুধ, কলা, চিনি দিয়ে ভাত খাই, তো সেই জন্য দুধটাও ভিজিয়ে রাখছি। এখন বাইরে চলে যাব। তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই কমেন্টস করো, লাইক করো। আল্লাহ হাফেজ।